আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম ইন্টেলিজেন্স টকিং বুকের আপডেট ভার্সন বইটি। তো চলেন ওপেন করে দেখি এর মধ্যে কি কি আছে। তো প্রথমে পেয়ে যাচ্ছি আমাদের মেইন বইটি পেয়ে যাচ্ছি, তারপরে থাকতেছে একটা water book, থাকতেছে একটা ওয়াটার পেন। এটার মধ্যে আপনারা পানি ভরে এটাতে জাস্ট ঘষলে এই ছবিগুলা দেখা যাবে। তারপরে থাকতেছে একটা মার্কার, আর এটাকে চার্জ করার জন্য থাকতেছে একটা ইউএসবি কেবল। তো চলেন এটা ব্যবহার করে দেখি। দেখেন এটা এই পাশে অন অফ বাটন দেওয়া আছে এবং চার্জিং পোর্ট দেওয়া আছে।
স্বরবর্ণ পড়ি। এ, এতে একতারা।
তো দেখেন এটাতে আমরা ক্লিক করি।
আমরা করব জয়, আমরা করব জয়।
হ্যালো,
হ্যালো,
তুমি কেমন আছো?
কেমন আছো?
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো।
আচ্ছা, আরো মজার একটা জিনিস দেখাই। আচ্ছা, আগের বন্ধ হ। তো আগের যে ভার্সনটা ছিল এটাতে ছিল মোট আঠারোটা পৃষ্ঠার, কিন্তু এখন যে আপডেট ভার্সন এসেছে এইটাতে থাকবে মোট বত্রিশ পৃষ্ঠার। তো এইটাতে এক্সট্রা দেখেন এক্সট্রা গজল আছে, সূরা আছে। আচ্ছা, একটা বাজিয়ে দেখি আপনাদের, এটা অন করছি না,
ইসলামিক গজল।
দেখেন।
কোরআন মধুর বাণী, আমি যখন বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে পবিত্র কুরআনের পনেরোটি সূরাসমূহ।
আচ্ছা, তারপরে সূরাতে চলে গেলাম।
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين.
আরবি হরফসমূহ। লাম, লামতে লাইমুনাতুন, লাইমুনাতুন মানে লেবু।
আচ্ছা, আশা করি এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা দেখে দিতে হবে না। তো আমি দেখি কি কি আছে। দেখেন কত কিছু আছে এটাতে। এইটাতে কিন্তু পানিতে ভিজলে এগুলো নষ্ট হবে না। প্লাস আপনারা এটাতে এই যে মার্কার দিয়ে লিখতে পারবেন, মার্কার দিয়ে লিখতে পারবেন। প্লাস একটা ইয়েতে লেখাগুলো মুছেও যায়, দেখছেন। তারপরে দেখেন নামতা আছে।
নামতা পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে বিশ, পাঁচ পাঁচে।
আচ্ছা, এটাকে অফ করে দিই। তো আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছে অনলাইনে সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন, আর এটার সাথে তো ফ্রি ডেলিভারি থাকছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।